শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম আবারও দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, সকাল সকাল ওয়েদারটা দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। চলো বাড়ির ভিতরে যাওয়া যাক। পা এ পাগলো, ওঠো, গুড মর্নিং হয়ে গেছে তো। ঘুম পাচ্ছে না, ওই যে দিদিমণি আসবে, ওঠো, চলো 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 দেখি, ওঠো। বাবা রে, আরো ঘুম পেয়েছে, দেখি একটু তাকাও, লজ্জা। চলো মুখ ধোবে, চলো।
দুজনের একসঙ্গে হাই ওঠে।
যাই হোক চলো, পিকলুকে ওদিকে পড়াতে চলে এসেছে আর আমি চলে এসেছি এদিকে রান্নার দিকে। এগুলো কি দেখতে পাচ্ছ? কি সুন্দর লাগছে না বলো? ডুমুর, অনেক দিন হলো ডুমুর খাই না। তো যাই হোক, এদিকে ডুমুর কাটতে বসেছি, আজকে ডুমুর রান্না করব। তো এই ডুমুর কাটতে বসে আমার যা বিরক্ত লাগছে না কি বলবো তোমাদেরকে। ভেবেছিলাম রাত্রেই কেটে রাখবো, কিন্তু একদমই মনে ছিল না। তো ওদিকে দেখো গ্যাসের মধ্যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর এটা ডুমুরের একটা রসা করব। তো এই গুদি গুদি ডুমুর কাটতে কাটতে আমার তো একদম মানে কি বলবো, এত বিরক্ত লাগছে। আগের দিন কেটে রাখলে ভালো হতো। দেখবে যেই জিনিস যত খেতে ভালো সেটার কিন্তু খাটনিটা তত বেশি। যেমন মোচা, মোচাটাও বাছতে কতটা বিরক্ত লাগে, কিন্তু খেতে কি দারুণ লাগে না বলো? যাই হোক, এই যে দেখো ডুমুর কাটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো, সবুজ আর গোলাপির একটা আলাদাই কম্বিনেশন। এরকম কিন্তু শাড়িতেও পরা যায় বলো, ড্রেসের মধ্যে। আর এই যে আমার হাতের অবস্থা দেখো, সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, তা সত্ত্বেও একদম আঠা ভরে হাতটা পুরো কালো হয়ে গেছে। আর জলটার অবস্থা দেখো কতটা পরিমাণে কষ ছেড়েছে, দুবার করে ধুয়ে নিয়েছি তাও জলটা কালো হয়ে গেছে। আর এই যে গ্যাসের মধ্যে একটু ভাপাতে দিয়ে দিয়েছি। এই কষ জাতীয় জিনিস আমার আবার একটু ভাপিয়ে না নিলে না মনটা শান্তি হয় না। আমি যখন এই কাঁচা কলা, মোচা, তারপরে এঁচোড়, মানে এই কষ জাতীয় জিনিসগুলো যখন রান্না করি তখন এরকম একটু গরম জলে ভাপ দিয়ে নিই, তাহলে কি হয় তেতো লাগার বা কষ লাগার ভয়টা আর থাকে না। যাক বাবা, ফাইনালি সমস্ত জোগাড় করে তরকারিটা বসিয়ে দিলাম। এখানে টমেটো, তারপরে আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, আর একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম। তো চলো এটা এবার সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দিই। বাপরে বাপ, এই ডুমুর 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 কাটতে বসে আমার একেবারে ঘুম ধরে গেছে। আর হাতগুলোর অবস্থা দেখো, এই হাতটা তো বা হাতটা তো আরও জাতা হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন পর আজকে ডুমুর খাওয়া হবে। মানে এদিকে তো আশেপাশে আমি সেরকম পাই না, মাঠে টাটে গেলে তাও গাছপালা আছে, কিন্তু যাবেটা কি। আর হাটে বাজারে যাই মনেও থাকে না, যেহেতু এটা একটা কমন সবজি নয়, যেমন আলু, বেগুন, পেঁয়াজ, মানে সিম বেগুন মূলোর মতো তো এটা একটা কমন নয়, তো সেই জন্যে দেখতেও পাই না, নেওয়াও হয় না। তো ওই পিকলু আবার ওই ইংলিশ বইয়ের মধ্যে যে সবজির নামগুলো আছে সেখানেও পড়ে আর বারবার বলে ডুমুর কেমন খেতে, আমি কোনোদিন খাইনি দিদিমণি, আমি কোনোদিন খাইনি। তো ও দিদিমণিকে আমি এরকম বলছিলাম আমি পাই না তো খাওয়াবো কেমন করে, আর সত্যি পিকলু আজ অব্দি ডুমুর খাইনি কো। তো কালকে আবার ওর দিদিমণি ফোন করেছিল যে, মানে আগে বলেছিল যে আমি ওদিকে যাই টিউশন পড়তে যাই, ওদিকে কত দেখতে পাই, তাহলে আমাকে এনে দেবে, আমি টাকা দিয়ে দেবো। তো কালকে বিকেলে আমাকে ফোন করেছিল যে নেবো কি, তা আমি বলছি, নিয়ে নাও পেয়েছো যখন। তো এই তো কালকে এনে দিয়েছে, আজকে আমি সেটা রান্না করছি। আর এই ডুমুর কাটতে বসে মানে কি বলবো এত বিরক্ত লেগে গেছে আজকে। এই যে ফাইনালি এখন কড়াইয়ে তুলে দিয়েছি, কড়াইয়ে তো ডুমুর এখন কড়াই রান্না হচ্ছে। তো চলো এখন 10:30 বেজে গেছে, পিকলু আবার যাবে স্কুলে। ও তোমাদেরকে তো এটা জানাই হয়নি, পিকলু এখন থেকে স্কুলে যায়, তোমাদেরকে তো সেটা বলাই হয়নি যে পিকলুকে স্কুলে দিয়েছি। তো যাবে, এখানে আমাদের গ্রামের স্কুলেই দিয়েছি। তো আজকে যাবে ও, 3 দিন ধরে যাচ্ছে, আজকে গেলে 3 দিন হবে ওর যাওয়া। তো যাই হোক চলো, ওই জন্য আরও তাড়াহুড়ো করছি, 11টার মধ্যে স্কুল। তো এখন ওকে স্নান করাবো, ওর দিদিমণি এইমাত্র ছুটি দিয়ে চলে গেল। তো চলো আগে ওকে স্নান টান করাই, ততক্ষণ এদিকে ডুমুরটা আস্তে আস্তে হোক, গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, আমি আগে ওকে রেডি করাই, বাদ বাকি কথা পরে হবে। চলো এদিকে রান্না মোটামুটি শেষের দিকেই হয়ে এসছে। তো এদিকে একটু ভাত নিয়ে নিয়েছি, কারণ আমারও আজকে সকালবেলায় কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো। আর এদিকে পিকলু তো একদম ডুমুর খাবো বলে ব্যস্ত হয়ে পড়েছে, ও আবার স্কুলে যাবে জানো তো, সেই কারণেই ওকে আমি বললাম চলো মা বেটা একসঙ্গে একটু গরম গরম ভাত খেয়ে নিই। আর পিকলু এখন নতুন একটা জিনিস শিখেছে, হাইফাই দিতে শিখেছে। ও একবার করে খাচ্ছে আর বারবার খালি হাইফাই করছে। এই যে একটা করে ডুমুর নিজে হাতে তুলে খাচ্ছে, ওর না ভীষণ পছন্দ হয়েছে। ওর যে জিনিসটা ভালো লাগে সেটাকে ও বেশ আনন্দের সঙ্গে খায়, যেটা ভালো লাগে না সেটা তো মুখেই তোলে না। তবে ভালো লাগে না এরকম জিনিস খুব কমই আছে ওর। তো যাই হোক চলো ওকেও খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে স্নান করিয়ে দেবো, দিয়ে স্কুলে পাঠাবো।
মা, যদি আমাদের বাড়িতে চোখানা ডাইনি আসে গোপালকে বলে দেবো, গোপাল আমাদের সাহায্য করবে। গোপাল জাদু করতে পারে, জাদু করে সবাইকে মারতে পারে।
আজকের দিনটা সাধারণ হলেও পিকলুর জন্য কিন্তু অনেক অসাধারণ, অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। কারণ আজ যে ওর জীবনের সবচেয়ে মূল্যবান আর সবচেয়ে সুন্দর পোশাকটি ও প্রথমবার পরলো। তো যাই হোক, ওকে খাওয়া দাওয়ার পরে স্নান করিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্যে। কি সুন্দর লাগছে আমার বাবাটাকে, তাই না?
বন্ধুরা, আমরা এখন স্কুলে ড্রেস পরেছি, স্কুলে যাচ্ছি।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো না হলে এখন গরম শুরু হয়ে যাবে।
পিকলুকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর স্কুলে দিয়ে বলতে এবার বলি ব্যাপারটা, ওকে না এখনও আমরা ভর্তি করিনি কো। আর এটা আমাদের প্রাইমারি স্কুল না, এটা হচ্ছে এসএসকে, মানে এসএসকে এর আওতায় যে স্কুলগুলো পড়ে শিশু শিক্ষা কেন্দ্র সেটা। আর পিকলুর প্রাইমারিতে দিতে গেলে 5 বছর বয়স কমপ্লিট হতে হবে, 5+ হতে হবে। ওর এখনও 5+ বয়স হয়নি কো। আর আমাদের গ্রামে আর একটাও বাচ্চা কাচ্চা নেই, কেউ পাবলিক স্কুলে ভর্তি হয়ে গেছে, কেউ ওই স্কুলেই যায়, মানে সবাই এখন ব্যস্ত। আর পিকলুটা হয়ে গেছে একা। এবার এই এত বড় দিনটা সারা সারা দিন ও বাড়িতে থেকে এতটা পরিমাণে বিরক্ত হয়, মানে কি বলবো, বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা, ও খেলতে যায় কাউকে পায় না, মন খারাপ করে ঘুরে আসে। এবার আমরা ওকে স্কুলে দিইনি, তো এদিক থেকে ওর দিকটাও ভেবে চিন্তে দেখলাম যে না ওখানেই যাওয়া আসা করুক। তো ওই স্কুলে নিয়ে গেলাম, তো দিদিমণি আবার ওর ডকুমেন্টস নিল, জেরক্সগুলো নিয়ে দিয়ে, ওর তো এখনও 5+ আওতায় আসেনি, মানে এখনও প্রাইমারিতেও ভর্তি হতে পারবে না, মানে প্রি প্রাইমারি যেটা প্রাক প্রাথমিক যেই ক্লাসটা সেটাতেও। তো ওই জন্যই বললো যে এখন এমনি পাঠাও, যাওয়া আসা করুক, অভ্যাসটা হবে, ওরও ভালো লাগবে। তো সেই কারণেই ওর যাওয়া। তো প্রথম দিন যখন ওকে নিয়ে গেছি, তো তোমাদের দাদাভাই মানে ওর পিসি টিসি সবাই ওই স্কুলেই পড়েছে, পিকলুর পিসি, ওর বাবা, তো সেই কারণে ওকে খুব ভালোভাবেই চেনে। তো যাই হোক, ওখান থেকে যেদিন প্রথম দিন যায় সেদিনই ওকে বই দিয়ে দিয়েছে। দিয়ে তো তারপরে দুদিন ছুটি ছিল শিবরাত্রি, দিয়ে কালকে যখন গেছে তখন ও গিয়ে সোজা ওর দিদিমণিকে গিয়ে ধরেছে, কয় দিদিমণি আমাকে এরকম জামা দেবে না, আমাকে দেবে না, আমাকে কি এরকম সাদা রঙের দেবে না, দেখো এরা পরে আছে আমার নেই। তো বলছে আমার কাছে তো আছে, তোমার গায়ে হবে না। তো এত বড় জামাটা দিয়েছিল কালকে, বিশ্বাস করবে না, ওর দাদুর গায়ে হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা ওটা আবার নিয়ে গিয়ে ওর একটা জামা নিয়ে গিয়ে দর্জির কাছ থেকে কালকেই ফিটিং করিয়ে নিয়ে এসেছি। তো আজকে ফার্স্ট টাইম পিকলু স্কুলের ড্রেস পরে স্কুলে গেল। তো যদিও ভর্তি হয়নি, কিন্তু ও যে স্কুল ড্রেসটা পরে গেছে এটাই অনেক, ওর জীবনের প্রথম ধাপ, আজকে প্রথম ধাপে পা দিল। আর সব থেকে মানে জীবনের যত দামি ড্রেস পরো না কেন, লাখ টাকা দিয়ে পোশাক কিনে পরো না কেন, স্কুল ড্রেসটার মতো কোনো ড্রেস হয় না। তো সেই জিনিসটা পিকলু আজকে প্রথমবার গায়ে পরলো, পরেও গেল। তো যাই হোক, ওকে দিয়ে আসলাম এখন ওখানেই। আমি এখন বাড়িতে একা। আর বিশ্বাস করবে না, কালকে যখন ও সারাদিন স্কুলে ছিল আমি ওকে এত মিস করেছি, এত মিস করেছি, মানে যখন বাড়িতে সারাদিন বিরক্ত করতো তখন খালি ভাবতাম তোকে আমি প্রত্যেকদিন দোকানে রেখে আসবো, তুই দোকানে থাকবি, আমাকে বিরক্ত করিস না। কালকে খালি আমার চিন্তা হচ্ছে যে কি করছে, ফট করে ডেকে উঠছি, পিকলু এটা নিয়ে আয়, পাপারে কি করছিস, মানে তখন আমার মনে পড়ছে যে নাই মা, ও তো স্কুলে গেছে। তো এরকম মানে প্রথমবার তো সারাদিন এইভাবে নিজের বাচ্চাটার কাছ থেকে দূরে থাকা কেমন লাগে একটা। তো যাই হোক, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, না হওয়া নয়। তো যাই হোক, চলো আমার রান্না ওদিকে হয়ে এসেছে, আমি গ্যাসটা কমিয়ে দিয়ে ডুমুরটা কড়াই বসিয়েই রেখে এসেছি। তো চলো দেখি ওটাকে কেমন হলো। আর জামা কাপড় ধুতে আছে, জামা কাপড়গুলো আমি ধুয়ে ধায়ে নিই, আর স্নান টান করে নিজের কাজে ফটাফট করে নিই, কারণ আবার দোকানে যেতে হবে। তো একদম ভাল লাগছে না। আবার ভাবছি তার মধ্যে আবার ভাবছি এসএসকেতে দেওয়াটা কি ঠিক হলো, কারণ আমাদের, দাঁড়াও বসি আগে, আমি হাঁপিয়ে যাচ্ছি, অত ঘুরে ঘুরে কথা বলতে পারবো না। তো আমরা ভেবেছিলাম ওকে আমাদের বালুরঘাটের স্কুলেই দেবো, বালুরঘাট হাই স্কুল, মানে ওখানে একদম প্রি প্রাইমারি থেকে এইচএস অবধি ওই একটা স্কুলেই। তো সেখান থেকে আমরা নিয়েও গেছিলাম, তো ওখানে ওই যে 5+ হয়নি সেই কারণে তো বললো তোমরা নেক্সট ইয়ার এসো। এটা 2024, 2025-এ ওর হবে, আমি ভুল বললাম প্রথমে 26 বলে ফেলেছি। তো যাই হোক, সেদিক থেকে মানে ভাবছি যে এখানে দেওয়াটা ঠিক হলো কি না, শুধু শুধু আবার কোনো ভুল ডিসিশন নিয়ে নিলাম না তো। তারপরে আবার ভাবছি দেখো আমাদের ওইভাবে যাওয়া আসা করার সময় নেই, দুবেলা ওকে নিয়ে যাও, মানে নিয়ে যাও নিয়ে আসো, আবার ওখানে গিয়ে একবেলা ধরে বসে থাকো, যতদিন না ও বুঝতে শিখছে বড় হচ্ছে ততদিন অন্তত ওখানে গিয়ে বসে থাকতে হবে। তো সেই জিনিসটা আমাদের খুব অসুবিধা হবে। তার উপর সামনে বছর আবার বাড়িঘর করার কথা আছে, তখন যদি বাড়িঘর তো ভাঙচুর হবে, তখন সেদিক থেকে কাউকে না কাউকে বাড়িতে থাকতে হবে। আমার তো যাওয়া একদমই পসিবল হবে না, তোমাদের দাদাভাইও কাজে ব্যস্ত থাকবে। তো সেদিক থেকে ওই নিয়ে যাওয়া আসাটা না ভীষণভাবে একটা মানে প্রবলেম হয়ে যাবে, প্লাস ওখানে গিয়ে সারা সারা দিন ওইভাবে থাকা। তো এই জিনিসটা মানে চারিদিক ভেবে চিন্তে আমরা ওকে এখানে দিলাম। আবার ভাবছি যে কি করব, মানে এখানে যদিও এখনো নাম রেজিস্টার হয়নি ওর এখানে, তো দেখা যাক। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, যদি তোমরা কেউ জেনে থাকো মানে এসএসকে এর আওতায় যে স্কুলগুলো রয়েছে, মানে শিশু শিক্ষা কেন্দ্র, এগুলোতে দেওয়াটা কি ঠিক হবে? মানে এগুলোতে পড়ার পরে পরে যখন আমি ওকে হাই স্কুলে দেবো, মানে এখানে তো ক্লাস 4 অবধি আছে, ক্লাস 5 থেকে যখন আমি দেবো তখন এখানকার মানে সার্টিফিকেট দিয়ে ওখানে ভর্তি করা যাবে তো, কোনো প্রবলেম তো হবে না? তো এই জিনিসটা যদি কেউ জেনে থাকো আমাকে বলো, কারণ আমি যদি ডাইরেক্ট এখানে স্কুল থেকে শুনতে চাই কখনোই তারা বলবে না, তারা সবসময় হ্যাঁটাই বলবে, কারণ তাদের এখন স্টুডেন্ট দরকার। যেহেতু এখনকার দিনে প্রাইমারি স্কুলে স্টুডেন্ট খুবই খুবই কম, বেশিরভাগ বাচ্চা কাচ্চাদেরকে কিন্তু 3 বছর বয়স থেকে প্রাইভেট স্কুলে দিয়ে দেওয়া হয়। তো সেদিক থেকেই এখন এরা চাইবে যে আমাদের আরও স্টুডেন্ট আসুক। তারা কখনোই একটা স্টুডেন্ট যখন নিজে থেকে যাবে তারা তখন কখনোই তাকে খারাপ দিকগুলো বোঝাবে না বা বলবে না, বিশেষ করে গার্জেনদেরকে তো বলবেই না যে এই এই অসুবিধাটা পরে হতে পারে। তারা কখনোই চাইবে না যে আমার এই স্টুডেন্টটা হাতছাড়া হয়ে যাক। তো সেদিক থেকেই আমার একটা মানে তোমাদের কাছ থেকে আমি এই জিনিসটা মানে জানতে চাইছি, কারণ আমরা যেহেতু এসএসকের আওতায় পড়িনি, আমরা ডাইরেক্ট প্রাইমারি থেকেই পড়েছি, আর তখন অত নিয়মও ছিল না। এখন যেহেতু খুবই কড়াকড়ি নিয়ম যে সরকারি স্কুলে পড়তে গেলে 5+ হতেই হবে, তো সেই দিক থেকে এই হেল্পটা তোমরা আমাকে করো। মানে যদি জেনে থাকো যে এসএসকে স্কুলে মানে শিশু শিক্ষা কেন্দ্রে পড়ার পরে পরে যখন ওকে আমি হাই স্কুলে দেবো ক্লাস 5 থেকে, তখন কি কোনো প্রবলেম হবে, সেই জিনিসটা আমাকে একটু তোমরা জানিও। চলো, এই দেখছো আমার লেঙ্গুরগুলো লক্স কেটেছি, লক্সগুলো এখন কতটা বড় হয়ে গেছে, না তো বেনির মধ্যে আটকে থাকে না তো খোপার মধ্যে, খালি এইভাবে শিঙের মতো এইভাবে ঝুলে থাকে। কি বাজে লাগে, মানে কখন মাথায় কি বুদ্ধি আসে, হুট করে গিয়ে 50 টাকা খরচা করে লক্স কেটে চলে এসেছিলাম। এখন চুলগুলো আর বড় হচ্ছে না, আর কি বাজে লাগছে, কোনো রকম ভাবতেও পারছি না।
তো যাই হোক, চলো চুলের গল্প পরে, আগে কাজ করি, বেলা চলে যাচ্ছে, জামা কাপড়গুলো কেচে দিই, ঠিক আছে? আর হ্যাঁ, যেটা বললাম অবশ্যই কিন্তু আমার কথাটা বুঝে সেটার আমার উত্তরটা আমাকে দিও, মানে আমার হেল্প করো এটা তোমরা আমাকে, ঠিক আছে? যদি নিজে নাও জেনে থাকো, কারো কাছে শুনে নিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই হেল্পটুকু তোমরা আমাকে করো, এই ছোট্ট একটা হেল্প আমাকে করো, ঠিক আছে? পিকলুকে তো খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, কিন্তু অনেক কাজ পড়ে আছে এখনও। এই যে ওর বই খাতা, এতগুলো বই তো দিয়ে পাঠাইনি, তো সেই সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তো বই খাতা টাতাগুলো এখন বাড়ির ভিতরে গুছিয়ে দেব। এদিকে মাদুর টাদুরগুলো ওইভাবেই পড়ে আছে। এই সকালবেলায় বিছাই, ওটাতেই ও খেলে, পড়াতে আসে, ওখানে অনেকক্ষণ বিছানোই থাকে। তো এখন তো রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, এবার ঘরগুলো একটু গুছিয়ে নেওয়ার পালা। তো সমস্ত কিছু তুলে ভালো করে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। আর এই যে এদিকে দেখো আমার ডুমুরের রসা একদম হয়ে গেছে। লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। চলো বারান্দা তো মোছা ঝাড়াঝুড়ি হয়ে গেল, এবার মোছা কোছাটাও কমপ্লিট করে নিই। বারান্দাটা মুছে নিয়ে আবার স্নান খাওয়া দাওয়া রয়েছে, এক এক করে আবার সবাই খেতে চলে আসবে, তো সেই কারণেই। আর তার মধ্যে না আমার একা একা আর ভাল লাগছে না। এই সময় পিকলুটা থাকলে মা মা করে পিছন পিছন ঘুরতো, তো ওর পিছনেই আমার সময় চলে যেত। আর এখন মনে হচ্ছে এত সময় পড়ে আছে আর কাজই নেই। তবে কাজ নেই বললে হবে না, এখনও অনেক কাজ আছে। চলো বারান্দা টারান্দা মুছে কুছে ওই রান্নার বাসনগুলো যেগুলো রয়েছে সেগুলো আবার মাজতে হবে, সেগুলো কলপারে রয়েছে, কাপড়গুলো রয়েছে, তো সেই সব কিছু তো ধোয়াধাই করতে হবে, তাই না? চলো আজকে আর ঘর দুটো মুছলাম না, বারান্দাটা মুছে নিলাম। কালকে ঘর বারান্দা দুটোই মুছেছিলাম, তবে বারান্দাটা এখন প্রতিদিনই মুছে নিই, কারণ এত পরিমাণে ধুলো হয়েছে। উঠানটা একদিন মুছতে হবে জানো তো, সময়ই পাচ্ছি না। গোবর এনে রেখেছি, গোবরটা পড়ে পড়ে শুকিয়েই গেল, উঠান মুছবো মুছবো করে মোছার আর সময় হচ্ছে না আমার। যখন জল ছিল না তখন ভাবতাম জলের কষ্ট, আর এখন জল থাকতেও সময়ের অভাব। যাকগে চলো কাজগুলো আগে সেরে নিই।
ভাই বোঝে না, একটু দেখে শুনে রাখিস। হ্যাঁ।
ওরে বাবা, কি পড়িয়েছে আজকে?
আজকে কিছু দেয়নি।
কিছু দেয়নি?
না।
তুমি স্কুলে কি কি করলে আজকে?
হাতে খানি পড়ে গেছে। পড়াশোনা
কি পড়েছো বলো?
সব পারছি, দাদা শুনো।
কি কি? বাপ রে, একদিন স্কুলে গিয়ে এসে আর হাঁপিয়ে হুপিয়ে অস্থির। ইস, মনে হচ্ছে কত কাজ করে, নোংরা হচ্ছে জামাটা, কালকে পরে যাবি তো আবার। তো বন্ধুরা এখন বাজে 4:45। এই যে আমার সোনা বাবাটা এখন ঘুম থেকে উঠলো, ওর সাথে সাথে আমিও উঠলাম, মানে আমি একটু আগেই উঠেছি। হুমু করে না, চুপ করো। তো যাই হোক, ও স্কুল থেকে এসে ওর জামাটা খুলে দিয়েছিলাম, প্যান্টটা আর খোলা হয়নি, কারণ ও যখন এসেছে তখন আমরা খেতে বসেছিলাম, তো তারপরে আর খুলবে না, ওই জন্য দেখো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সেই 2টো 2:30টার সময় এসেছিলো, দুপুরবেলায় বেলা খেলতে যাবে, ওই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো ঘুমটা মনে হয় হয়নি পুরো। বাবা আরও ঘুমাতে কথা বলো, মুখ দিয়ে কথা বলো, কথা বলো এবার।
মা দোকান যাবো।
দোকান যাবে? আচ্ছা যাবো তো, তোমার এই যে জামা প্যান্টগুলো পাল্টে দিই, অন্য জামা প্যান্ট পরিয়ে দিই। তুমি ভাত খাবে না? ওই বাবা।
মা ভান্না কে দোকানে যাওয়ার সময় ওই 5 টাকা দিয়ে রিংস কিনে দেবে।
আচ্ছা দেবো। আচ্ছা তুমি আমাকে বলো তো, তুমি স্কুলে ভাত খেয়েছিলে আজকে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তুমি একা একা খেতে পেরেছো?
হ্যাঁ।
ওই বাবা, কেউ খাইয়ে দেয়নি?
নো।
স্কুলে কেউ খাইয়ে দেবে না বাবা, নিজে নিজে খেতে হয়। তুমি এখন বড় হচ্ছ তো, ওই জন্যে তোমাকে একা একাই সব কিছু করতে শিখতে হবে। আর তোমার ভালো লেগেছে স্কুলে?
আমি একা একা বেশি করে তুলতে পারি না, অল্প করে তুলতে পারি।
আচ্ছা অল্প করেই তুলে খাবে, কি হয়েছে, বেশি করে খেতে হবে না তো। আচ্ছা আমাকে আগে বলো তো, এই যে বন্ধুদেরকে বলে দাও তো, দেখো তো কাকু মাসিমণি পিসিমণি সবাই তোমার ভিডিও দেখছে, তাহলে তুমি বলো তো তোমার আজকে স্কুলে গিয়ে কেমন লাগলো?
পানো।
ভালো লেগেছে? চুকু হচ্ছে? আচ্ছা আমি পরে চুকু করে দেবো, এখন চুকু করে না দেখি। আর দিদিমণি কি কি পড়িয়েছে একটু বলে দাও তো সবাইকে।
নিজেই পড়েছি।
নিজেই পড়েছো?
হ্যাঁ।
ও তাই?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে তো স্কুলটা?
হুম।
ভালো লেগেছে স্কুলটা?
হুম।
আবার যাবে তো?
হুম।
ও বাবা,
কখন মা কখন ছিনে এই হাত পাগুলো ছিনে আমি অনেক বড় হব, বড় চান উঠলে।
ও বাবা, এই যে দেখো পিকলুর হাতের চামড়া উঠছে, এই যে দেখো
আমরা ওখানে
নতুন চামড়া হচ্ছে ভিতরে, নতুন চামড়া। প্রথম দিন যেদিন হয়েছিল আমি ভেবেছিলাম যে আঠা লেগেছে হয়তো হাতে, আমাদের কাজ করার আঠা লাগলে এরকম ওই চটা হয়ে উঠে যায়। তারপরে দেখছি না, 3 দিন ধরে হচ্ছে ওর হাত পায়ের চামড়া উঠছে। এই বাবা, আমার পাপা তো এবার বড় হচ্ছে, নতুন নতুন চামড়া হচ্ছে তো। ও শোনো একটা হামি দাও। এই যে তুমি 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 এই যে মাসিমণিদেরকে বলে দাও তো, সবাইকে বলে দাও, বলো বন্ধুরা, আমি কিন্তু এখন থেকে স্কুল যাচ্ছি,
বন্ধুরা আমি কিন্তু এখন থেকে স্কুল যাচ্ছি,
তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো,
তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে পড়াশোনা করি আর অনেক বড় হই আর মানুষের মতো মানুষ হই,
আমি যেন ভালোভাবে পড়াশোনা করি আর অনেক বড় হই আর মানুষের মতো মানুষ হই, আমি যেন ভালো হয়ে চলি।
আমি যেন ভালো হয়ে চলি।
বাবার ওই যে সকালে উঠে আমি ওটা একবার শুনিয়ে দাও তো সবাইকে।
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
তারপরে আদেশ করেন যাহা,
আর আমি ওটা অনেক বেশি
আমি শিখিয়ে দিচ্ছি, বলো আদেশ করেন যাহা
আদেশ করেন যাহা মোর গুরুজনে।
মোর গুরুজনে মুখস্থ করিয়ে দেবো। হ্যাঁ চলো এখন এগুলো চেঞ্জ করে দিই, চলো অন্য জামা প্যান্ট পরো।
মা ওই রাজার গেমটা শোনাও না,
আচ্ছা এই রাত্রে এসে গল্পটা শোনাবো, এখন চলো দোকান যাবে, ঠিক আছে? জামা প্যান্টটা চেঞ্জ করে দিই।
কিন্তু বই দেখে দেখে পুরোটাই প্রথম থেকে পৃষ্ঠা পুরো শেষ
আচ্ছা পুরোটাই বলবো, চলো। ঠিক আছে বন্ধুরা, চলো আমার পাপাটার এখন জামা কাপড় চেঞ্জ করিয়ে দিই, ওকে সাজুগুজু করিয়ে মুখে হাতে একটু জল দিয়ে দিই।
হাতিয়া হাতিয়া।
হ্যাঁ, হাটিয়া হাটিয়া দোকানে যাইবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে।
হাতিয়া হাতিয়া তোকে চাইবো।
এই বাবা। যাই হোক, দোকান থেকে বাড়ি ফিরে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। এখন একটু শরীরটাকে আরাম দেওয়ার পালা। আর এদিকে দেখো পিকলুর দেখছি আজকে আমার প্রতি আদরটা যেন শেষই হচ্ছে না। আমার মনে হয় আমি ওকে সারাদিন যতটা মিস করেছি, ও আজকে আমাকে ততটাই মিস করেছে। সেই কারণে বাড়ি আসার পর থেকে দেখছি একটু বেশি আদর করছে আমাকে। যাই হোক, চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই সোনা বাচ্চাটাকে এইভাবেই আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ হয়। আর এই যে তোমাদের দাদাভাই এখন চিরুনি করতেই ব্যস্ত। চলো আজকে টাটা।